রাষ্ট্রের যে মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, যেগুলো উদ্যোগ নেওয়া হয়েছে, ঐক্যমত্য কমিশন কাজ করছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, সেগুলো যেন আমরা মার্চের মধ্যে এগুলোর বাস্তবায়ন দেখতে পাই। জুলাই অভ্যুত্থান পরবর্তী একটি নির্বাচন হবে এই বাংলাদেশে। আমরা বিগত এক যুগ ধরে বাংলাদেশে কোনো নির্বাচন দেখিনি। সেই জায়গায় আমরা প্রত্যাশা করি যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দেওয়ার পরপরই, যেটি তিনি জুলাই মাসের মধ্যেই বলেছেন, এরপরই মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন, দুইটা সংস্কার, এক হচ্ছে পুরো দেশের স্বার্থে কিছু মৌলিক সংস্কার প্রয়োজন, আরেকটা হচ্ছে একটা স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এইটার নির্বাচন কেন্দ্রিক আরেকটা সংস্কার প্রয়োজন। আমরা প্রত্যাশা করি যে মার্চের মধ্যে এই সংস্কারগুলো সম্পন্ন হবে, কারণ এই অভ্যুত্থান পরবর্তী নির্বাচন যদি কোনোভাবে স্বচ্ছতা, জবাবদিহিতা কিংবা নিরপেক্ষতার প্রশ্নে বিন্দুমাত্র প্রশ্নের সম্মুখীন হয়, এটা পুরো অভ্যুত্থানকে একটি প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিবে এবং পুরো দেশের মানুষের যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটি নষ্ট হবে। তো আমরা আমাদের জায়গা থেকে চাইব অন্তর্বর্তীকালীন সরকার, এই প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ এবং স্পেশালি নির্বাচন কমিশন, এই সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে সেরকম দায়িত্বশীল যে মানুষগুলো যারা পেশাদারিত্বের পরিচয় দিয়ে এসেছে বছরের পর বছর ধরে, তাদেরকে দায়িত্বের জায়গাগুলোতে নিয়ে আসবেন, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, এবং তারা তাদের সর্বোচ্চ তাদের জায়গা থেকে আপোষহীনভাবে ক্ষমতার দ্বারা প্রভাবিত না হয়ে, পেশি শক্তি, কালো টাকার দ্বারা প্রভাবিত না হয়ে, তারা পেশাদারিত্বকে সর্বোচ্চ এবং দেশকে সবার সামনে রেখে তার একটি স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। এটি আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি। তবে অভ্যুত্থান পরবর্তী
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রাষ্ট্রের যে মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, যেগুলো উদ্যোগ নেওয়া হয়েছে, ঐক্যমত্য কমিশন কাজ করছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, সেগুলো যেন আমরা মার্চের মধ্যে এগুলোর বাস্তবায়ন দেখতে পাই এবং একটা দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া আমরা দেখতে চাই। মানে যেই খুনির নির্দেশে এতগুলো হত্যাকাণ্ড হলো, তার একটা বিচারের রায় যদি এই বাংলাদেশে নির্বাচনের আগে না হয় অভ্যুত্থান পরবর্তী সময়ে, এটা অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতাটাকে প্রশ্নের মুখে ফেলবে।